জুনিয়র ডাক্তারদের মঞ্চে হামলার অভিযোগ তুলে শুক্রবার যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল তার সত্যতা নিয়ে কোনো সংশয় নেই। সাংবাদিক বৈঠক করে একথা জানালো বিধাননগর পুলিশ কমিশনারেট। ওই অডিওর ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত। তার গ্রেফতারির পর শনিবার সকালে সাংবাদিক বৈঠক করেছে পুলিশ। জানানো হয়েছে, ওই অডিওর ভিত্তিতেই দুজনকে গ্রেফতার করা হয়েছে।
গোপন সূত্রে খবর আসে যে কিছু পেশাগত বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান আছে তাতে আক্রমণ করার একটি চক্রান্ত করা হচ্ছে। একটি গোপন সূত্রে আমরা একটি অডিও ক্লিপও পাই, যে অডিও ক্লিপটার মাধ্যমে এই চক্রান্তটা যে করা হচ্ছে সেটা আমরা জানতে পারি। সেই অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতন দাশগুপ্ত, যিনি ডিওয়াইএফআই এর মুখপত্রের সম্পাদক এবং সিপিএমের রাজ্য কমিটির যুব নেতা। এই অডিও ক্লিপটা সংবাদ মাধ্যমে গতকাল সম্প্রচারিতও হয়েছে। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই।
বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে সাংবাদিক বৈঠকে ডিসি অনিশ সরকার জানিয়েছেন, ভাইরাল অডিওতে দুজনের মধ্যে কথোপকথন শোনা গিয়েছে। তাদের মধ্যে একজন সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা। শুক্রবার রাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যজন কলতান দাশগুপ্ত, সিপিএম এর যুব সংগঠনের নেতা। পুলিশ আরও জানিয়েছে, ধৃত সঞ্জীব এরই মধ্যে স্বীকার করেছেন যে অডিওর একজনের গলা তারই। কলতানকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে।
আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল, এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যেই চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি।
বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো।
ফোনালাপের অডিও প্রকাশ্যে আসার পর থেকেই বামেদের অন্দরেও এই নিয়ে বিভিন্ন জল্পনা চলছিল। অবশেষে এক প্রান্তের গলাটি কার তা প্রকাশ্যে এসেছে। বিধাননগর পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন কলতান দাশগুপ্ত। যদিও কলতান নিজে অবশ্য দাবি করেছেন তাকে গ্রেফতারির নেপথ্যে রয়েছে ষড়যন্ত্র ও আধুনিক প্রযুক্তি।
তো এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি, তবে নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্র আছে, তাহলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
মোবাইলটা সরানো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছিল বিষয়টা?
লালবাজার জানা নেই, আমাকে বলেনি।
না, কখন ধর তুলেছিল? আপনাকে নিয়ে আসাটাকে আপনি কি কিভাবে ব্যাখ্যা করবেন?
কলতানের গ্রেফতারির পর সুজন চক্রবর্তীর দাবি, এটি সাজানো ষড়যন্ত্র। আন্দোলনকে ভেঙে দেওয়ার লক্ষ্যেই অডিওটি প্রকাশ্যে আনা হয়েছে।
আজকে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে, না বুঝবার কোনো কারণ নেই। প্রত্যেকে বুঝবেন যে একটা গভীর ষড়যন্ত্র, এআই বেসড ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। আন্দোলনকে ভাঙার নানান রকমের প্রচেষ্টা চলছে শাসকের পক্ষ থেকে। যারা জাস্টিস ফর আরজিকর এই দাবিতে যারা আছেন তারা রাস্তায় আছেন, জুনিয়র ডাক্তাররা রাত জেগে লড়াইতে আছেন, বাম কর্মীরা রাত জেগে লালবাজারে লড়াইতে আছেন। মানুষ যারা জাস্টিস চান তারা রাস্তায়, আর যারা ষড়যন্ত্র করছেন তারা গোপনে ঠান্ডা ঘরে বসে নানান রকমের ষড়যন্ত্র করে চলেছেন। এটা আজ হোক কাল হোক ধরা পড়বেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নিরপেক্ষ তদন্ত, সব ধরা পড়ে যাবে।
High news network.